গুড়ি গুড়ি বৃষ্টি থাকার কারণে মানুষ অনেক ভোগান্তির মাঝে পড়ছে। পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি থাকার কারণে আমাদের দোকানে ব্যবসা হচ্ছে না।
20।
আমাদের ভাইরাল বিড়াল, বিড়ালের দোকান পরিচিত। অনেক ধরনের কোম্পানির মাল নিয়ে আসছে। যে গাড়ি চলে আসছে বিড়ালের দোকানের সামনে, অনেক ধরনের পণ্য মাল। এই দেখো, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রাস্তার কি পরিস্থিতি! পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি থাকার কারণে আমাদের বিড়ালের দোকানে লোকজন তেমন বেশি দেখা যাচ্ছে না। বিড়ালের মা নিবিড়ে বসে আছে, কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না। আপনারা ভিডিওটা ফলো করেন, পুরো ভিডিওটা দেখেন আমাদের পরিস্থিতি কি, ব্যবসা বাণিজ্যিক কাস্টমার নাই করলেই চলে। এই যে একটা শিশু বাচ্চা চলে আসছে মজা নেওয়ার জন্য, সে এখন একটা মজা নিবে। কত কত মানুষ রাস্তায় বৃষ্টিতে ভিজে যার যার কর্মস্থলে চলে যাচ্ছে। অনেক মাল। এটা হলো আমাদের বিড়ালের দোকানের সামনা। এটা হলো আমাদের ভাইরাল বিড়ালের দোকান। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন।